আপনার ব্যাংকে রাখা টাকা কি আসলেই নিরাপদ? যে টাকা আপনি তিলে তিলে জমিয়েছেন আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য, সেই টাকার সুরক্ষা নিয়ে কি আপনি চিন্তিত? সম্প্রতি বাংলাদেশের ব্যাংক খাতে একীভূতকরণের এক সিদ্ধান্তে পুরো দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। এই সিদ্ধান্তের পর থেকেই গ্রাহকদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। অনেকেই ব্যাংক থেকে নিজেদের জমানো টাকা তুলে ঘরে রাখছেন। ফলাফল, ব্যাংকিং খাতের বাইরে মানুষের হাতে নগদ টাকার পরিমাণ পৌঁছেছে ইতিহাসের সর্বোচ্চ ৩,৩৯,০০০ কোটি টাকায়। কেন এই আতঙ্ক? ব্যাংক একীভূতকরণ আসলে কি? এতে আপনার আমানতের কি হবে? বাংলাদেশ ব্যাংক কি বলছে? সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ বিষয়টি সরাসরি আপনার কষ্টার্জিত অর্থের সাথে জড়িত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ব্যাংক একীভূতকরণ বা মার্জার, এই শব্দটি এখন বাংলাদেশের সাধারণ মানুষের মনে সবচেয়ে বড় প্রশ্ন তৈরি করেছে। একটা সময় ছিল যখন ব্যাংক খাতে ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছিল, আমানতের প্রবৃদ্ধিও বাড়ছিল। কিন্তু মার্চ মাস থেকে সেই চিত্রে বদল আসতে শুরু করে। একীভূতকরণের ঘোষণা আসতেই গ্রাহকদের ভরসায় চিড় ধরে, আর তার সরাসরি প্রভাব পড়ে আমানতের প্রবৃদ্ধিতে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আমানতের প্রবৃদ্ধি এখন কমে ৭ শতাংশের নিচে নেমে গেছে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ব্যাংকার থেকে শুরু করে অর্থনীতিবিদ সবাই একটি দ্রুত ও স্বচ্ছ সমাধানের দিকে তাকিয়ে আছেন। চলুন প্রথমে জেনে নিই এই সংকটের আসল পরিসংখ্যান এবং এর প্রভাব কতটা সুদূরপ্রসারী। পরিসংখ্যান কখনো মিথ্যা বলে না, আর ব্যাংক খাতের বর্তমান পরিসংখ্যানগুলো বেশ উদ্বেগজনক। রেকর্ড পরিমাণ নগদ টাকা। কোরবানি ঈদের আগে গত ৫ জুন ব্যাংকিং সিস্টেমের বাইরে মানুষের হাতে নগদ টাকার পরিমাণ দাঁড়ায় ৩,৩৯,১৭৯ কোটি টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ। এর মানে হল মানুষ ব্যাংকের উপর আস্থা রাখতে পারছে না। আমানতের প্রবৃদ্ধিতে ধস। গত বছরের ডিসেম্বরে যেখানে আমানতের প্রবৃদ্ধি ছিল ৭.৪৭%, তা বাড়তে বাড়তে মার্চে ৯.৫১% উঠেছিল। কিন্তু একীভূতকরণের আলোচনার পর তা আবার কমতে শুরু করে এবং বর্তমানে ৭ শতাংশের নিচে নেমে এসেছে। এর প্রভাব কি? আমানত কমে গেলে ব্যাংকের ঋণ দেওয়ার ক্ষমতা কমে যায়। এর ফলে ব্যবসা বাণিজ্য ও শিল্পে বিনিয়োগ কমে, যা দেশের সামগ্রিক অর্থনীতিকে ধীর করে দিতে পারে। ঋণগ্রস্ত ব্যাংকগুলো। সবচেয়ে ভয়ের বিষয় হল, দুর্বল ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য যে একীভূতকরণের কথা বলা হচ্ছে, সেই প্রক্রিয়ায় থাকা পাঁচটি ব্যাংকেরই খেলাপি ঋণের পরিমাণ প্রায় ১,৪৭,০০০ কোটি টাকা, যা তাদের মোট ঋণের প্রায় ৭৭%। এটি একটি ভয়াবহ চিত্র। আমানত কমছে ১৬টি ব্যাংকে। শুধু দুর্বল ব্যাংক নয়, সব মিলিয়ে মোট ১৬টি ব্যাংকে আমানত কমার প্রবণতা দেখা গেছে, যার মধ্যে দেশি ও বিদেশি উভয় ব্যাংকই রয়েছে। প্রশ্ন হল, গ্রাহকরা হঠাৎ করে এত আতঙ্কিত কেন? এর মূল কারণ হল সিদ্ধান্তহীনতা এবং অস্বচ্ছতা।
ব্যাংকাররা বলছেন, গত মে মাসে যখন দুর্বল ব্যাংকগুলোকে একীভূতকরণ, অধিগ্রহণ বা অবসায়নের জন্য ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ জারি করা হয়, তখন থেকেই গ্রাহকদের মনে ভয় ঢুকতে শুরু করে। কোন ব্যাংক কার সাথে একীভূত হবে, প্রক্রিয়াটি কেমন হবে, গ্রাহকের টাকা পেতে কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়গুলোতে স্পষ্ট কোনো ধারণা না পাওয়ায় মানুষের মধ্যে টাকা তোলার হিড়িক পড়ে যায়। আলোচনায় থাকা এক্সিম সোশ্যাল ইসলামী, ফার্স্ট সিকিউরিটি ইসলামী, গ্লোবাল ইসলামী এবং ইউনিয়ন ব্যাংকের পাশাপাশি ভালো অবস্থায় থাকা অন্য ব্যাংকগুলো থেকেও গ্রাহকরা টাকা তুলে নিচ্ছেন। ব্যাংকারদের পরামর্শ অত্যন্ত পরিষ্কার, সরকার বা কেন্দ্রীয় ব্যাংক যে সিদ্ধান্তই নিক, তা যেন খুব দ্রুত ও স্বচ্ছভাবে সম্পন্ন করা হয়, কারণ দেরি হলেই আতঙ্ক বাড়বে, যা পুরো সিস্টেমকে ঝুঁকির মুখে ফেলে দেবে। এই চরম আস্থাহীনতার মাঝে বাংলাদেশ ব্যাংক কি বলছে? গভর্নর আহসান এইচ মনসুর গ্রাহকদের আশ্বস্ত করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, আমানতদারীদের চিন্তার কিছু নেই, সবার টাকা নিরাপদ থাকবে। যেসব ব্যাংকে টাকা দেওয়ার পরও নিজের পায়ে দাঁড়াতে পারেনি, তাদের একীভূত করা হবে। এতে ব্যাংকগুলো আগের চেয়ে ভালো অবস্থায় দাঁড়াবে এবং সরকার যে টাকা বিনিয়োগ করবে তাও ফেরত আসবে। গভর্নর আরও বলেছেন, সুদহার বৃদ্ধির ফলে ভবিষ্যতে আমানত বাড়বে এবং টাকা সরবরাহ বাড়াতে কেন্দ্রীয় ব্যাংক ডলার কিনে বাজারে টাকা ছাড়ছে, যা দিয়ে একসময় সুদের হারও কমে আসবে। কিন্তু প্রশ্ন হল, এই আশ্বাসবাণী কি গ্রাহকদের আস্থা ফেরানোর জন্য যথেষ্ট? ব্যাংক একীভূতকরণের এই আলোচনা কিন্তু একদিনে তৈরি হয়নি। এর পেছনে রয়েছে বছরের পর বছর ধরে চলতে থাকা নানা অনিয়ম আর দুর্নীতির গল্প। বিশেষজ্ঞরা মনে করছেন, আজকের এই আস্থাহীনতার সংকটের মূল শেকড় অনেক গভীরে। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা। অনেক ব্যাংকই রাজনৈতিক ছত্রছায়ায় নিয়ম না মেনে ঋণ দিয়েছে। খেলাপি ঋণের পাহাড়। খেলাপি ঋণের পরিমাণ আকাশ ছুঁয়েছে, যা ব্যাংকগুলোর ভিত্তি দুর্বল করে দিয়েছে। একক গ্রুপের হাতে জিম্মি। কয়েকটি বড় শিল্প গ্রুপ বিপুল পরিমাণ ঋণ নিয়ে পুরো ব্যাংকিং খাতকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের ইতিমধ্যে সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোকে সচল রাখতে প্রায় ৩০,০০০ কোটি টাকার বিশেষ ঋণ বা তারল্য সহায়তা দিতে হয়েছে। অর্থাৎ জনগণের করের টাকা দিয়েই দুর্বল ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। একীভূতকরণ এই গভীর অসুখের একটি চিকিৎসা মাত্র, কিন্তু রোগটি আরও জটিল। তাহলে শেষ কথা কি? ব্যাংক একীভূতকরণ একটি প্রয়োজনীয় পদক্ষেপ হতে পারে, কিন্তু এর বাস্তবায়ন যদি স্বচ্ছ ও দ্রুত না হয়, তাহলে তা হিতে বিপরীত হতে পারে, যা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। গ্রাহকদের আস্থা ফেরানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কেন্দ্রীয় ব্যাংকের আশ্বাস গুরুত্বপূর্ণ, কিন্তু তার পাশাপাশি দরকার নকশক পদক্ষেপ এবং একটি পরিষ্কার রোডম্যাপ। এই পরিস্থিতিতে একজন গ্রাহক হিসেবে আপনার কি করা উচিত? আতঙ্কিত হয়ে সব টাকা তুলে ফেলা কোনো সমাধান নয়। বরং ঠান্ডা থাকুন, আপনার ব্যাংক সম্পর্কে খোঁজখবর নিন এবং অফিসিয়াল ঘোষণার জন্য অপেক্ষা করুন। ব্যাংকিং খাতের এই সংকট নিয়ে আপনারা কি ভাবছেন? একীভূতকরণের এই সিদ্ধান্ত কি সঠিক? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত আমাদের জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বিষয়ে সঠিক তথ্য জানতে পারে। আর এরকম আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।